ওই আমি কুমিল্লা এক জায়গায় গেছিলাম মাহফিলে, বয়ান শেষ করে যখন রওনা দিছি, ইমামটা আমার পিছে পিছে দৌড়তাছে। আমি কই, কি? কয়, হুজুর কুদ্দুর কানে কানে কথা কম। কান ডাক দিছি, দিয়া কয়, হুজুর, যে হাজি আপনারে আনছে, 10-12টা বাড়ি ঢাকা। আমি কই, জানি, এই মাহফিলের খরচ টরচ হেতে একলা দেয়, আপনি ফতে একটু বুঝে কইয়েন, আমার বেতন বেতন বাড়াইয়া দেয়, আপনারে মায়া করে তো। ওই হুজুর আছে, হুজুরের ধান্দায়, কথা কন ঠিক নি? এই গরিব উড্ডার কাছাকাছি আইছে আর হাজি সাহেব আমার ফেসে ধরছে, হুজুর, আঙ্গো হুজুরটার দিকে চালি ফেললো পিছে পিছে, কানে কানে কইলো, আমি যখন হুনি না, কি কইলো? আমি কই কত কথা আলেম আলেমের লগে কয়। আচ্ছা যাক, আপনি ধরছেন যখন, আপনি হুজুরের বেতনটা বাড়াই দিয়ে। কো, হেতে বেতনের কথা নি কইতে আমার পিছে পিছে দৌড় পারে, একবারে চাকরিটা খাইয়া দেবো। এত তেল হয়ে গেছে গা বেশি। আমি কই থাক, চাইতেন না, বেতন কত দেন? কো হুজুর 4000 টাকা দেই। ধুর মিয়া, 4000 টাকা একটা টেহা হইল? আপনি বেতন বাড়াই দিয়ে, পাবলিকের উপরে চাপ দিয়ে না, আপনার সম্বন্ধে আমি জানি, কত্তুরি বাড়ি আল্লাহ দিছে, পাবলিকের নামাজ রোজা পড়বো, বেতন দিয়ে আপনি দিয়ে একটা হুজুরে না। ক হুজুর, বেতন যদি 4000, এমনি এমনি দুনিয়ার টেহা পায়, আপনি তো রাইতে রাইতে যান, কেমনে পায়? ক বেতন 4000, আমগো গেরামটা দুনিয়ার বড়, এখানে মানুষ মরলে প্রত্যেকের ঘরের থেকে চাইল তোলে, চাইল দিয়ে এনে রাইখা দেয় খাটের সামনে, যে হুজুরে জানাজা পড়ায়, এই হুজুরে চাইলের বস্তা নেয়। আর আমগো যে গেরাম হুজুর, আপনাকে দোয়ায় মাসে চাইর পাঁচটা জানাজা লাগিয়েই থাকে। একটা জানাজা 2 মন করে চাইল হইলে পাঁচটা জানাজা কয় মন? কেউ কথা কন না কাকা? এই 10 মন চাইল নামাজের কাফারা, রোজার কাফারা, দুনিয়ার টেহা হুজুর। এখানে ইমামতি করতে কত বেড়া আমার জ্বালায়, দেই না, অন্যজন এতার পোষায় না, বেশি বদর বদর করে একের বাদ দিয়ে দেবো। আমি দেখলাম যে খাইছে, বল্লার পাশে লাড়া দিয়া, এই হুজুরটার কহালো আলি কিনা লাগবে। আমি কই, না, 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 তার চাকরি খাইয়েন না, থাক, যেমনি আছে এমনি থাক। তবে আগামী মাহফিলের আগে আপনি মরার সম্ভাবনা খুব বেশি। ইটা কইছে আর ভাই বিশ্বাস করেন, তা আঞ্জা কইরা ধরছে বাতে না যে, হুজুর, আমরা দলি আল্লাহ, আল্লাহর লগে তো আপনাকে মাধ্যমে কথা। আমি কই ডেইলি হয় কথা, আল্লাহর লগে আমাকে প্রতিদিনই কথা হয়। মুমিনের কথা প্রতিদিন হয়, সেজদাত গেলেই তো কথা হয়ে যায়। কথা কন ঠিক নি? আমি আমার ভাই কইছি, কই হুজুর, ইডি কি কন? আগামী বছর আগে মাহফিলের আগে মরে যাবো, মরণের ডরান নি আপনারা? এমনি দেখবেন হুজুর আল্লাহরে ছাড়া কারোর ডরাই না, আল্লাহরে ছাড়া। বেডি, জামাই অসুস্থ, বই বই কান্দে, কান্দে কান্দে কয় কি, ও কুলসুমের বাপ, কত ভালোবাসি আপনারে। আহারে, আল্লাহ, আমার হায়াতটা আমার স্বামীরে দেন, স্বামীর মরণটা আমারে দেন। বেড়া একেবারে হাতের মধ্যে জাতা দিয়ে ধরছে, এই কি করস, কি করস? রুগী হইছে আমি, তুই মরতি কা? কয়, না, না, আপনারে অনেক ভালোবাসি। এই কইয়া টইয়া মোহর জমা করস আর কি। আবার আমাদের দেশে কিছু মেয়ে লোক আছে, ফান আনছে, সুপারি আনছে, হাদাটা আনে নাই। এই ঢাকনাটা খুললই, যখন দেয় হাদা নাই, নাতি পুতি কইব, হারাটা জীবন।